অথবা ইমার্জেন্সি সিচুয়েশন ম্যানেজমেন্ট যেটা, সেটা করা হয়েছিল। পরবর্তীতে সন্ধ্যা ছয়টার দিকে আমরা এখানে আমাদের এক প্যারা কমান্ডো ব্যাটালিয়নের সিও এবং তার দলবল সহ বিএনএস ইসাখানে তার আগে থেকেই অন্য একটা কাজে মোতায়েন ছিল। সেখান থেকে সন্ধ্যা ছয়টায় জানানোর পরে তারা দ্রুততম সময়ে বিমানবন্দরে উপস্থিত হয় এবং অত্যন্ত সফল একটা অভিযান পরিচালনা করার মধ্য দিয়ে এই ছিনতাইয়ের অবসান হয়। ছিনতাইকারী একজন, তার বয়স আনুমানিক পঁচিশ ছাব্বিশ বছর। ছিনতাইকারীকে নিবৃত্ত করার জন্য আমাদের কমান্ডো বাহিনী প্রথমে তাকে গ্রেপ্তার করার বা তাকে সারেন্ডার করার জন্য আহ্বান জানিয়েছিল, কিন্তু সে এই আহ্বান প্রত্যাখ্যান করে আক্রমণাত্মক হওয়ার চেষ্টা করলে তার উপর স্বাভাবিক অ্যাকশন যেটা সেটাই হয়েছে এবং আমাদের সাথে গোলাগুলিতে ছিনতাইকারী প্রথমে আহত এবং পরবর্তীতে আমরা জেনেছি যে সে ইতিমধ্যেই মারা গেছে। এই ছিনতাই ঘটনায় কোনো প্যাসেঞ্জার হতাহত হয়নি। বিমানের মধ্যে একশো চৌত্রিশ জন প্যাসেঞ্জার এবং চোদ্দ জন ক্রু সহ মোট একশো আটচল্লিশ জন যাত্রী এবং ক্রু মেম্বার ছিলেন। তাদের সকলেই অক্ষত অবস্থায় বিমান থেকে বের হয়ে এসেছেন। এই অল্প সময়ের মধ্যে তার সাথে যতটুকু কথোপকথন হয়েছে, সে শুধু একটি দাবি উপস্থাপন করেছিল, সে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর সাথে কথা বলার ইচ্ছা প্রকাশ করেছিল এবং তার স্ত্রীর সাথে কথা বলতে চেয়েছিল। এরপরে তার সাথে আর কোনো কথা বলার সময় এবং সুযোগ আমাদের ছিল না এবং আমরা যেহেতু দ্রুততম সময় এই ছিনতাইয়ের অবসান ঘটাতে চেয়েছিলাম, স্বাভাবিকভাবে আমি বলেছি যে আমাদের কমান্ডো অভিযান হয়েছে এবং এই কমান্ডো সেই কমান্ডো এবং আমাদের সিও লেফটেন্যান্ট কর্নেল ইমরুল যে হলি আর্টিজান অপারেশন করেছিল, আমরা তাদেরকেই এখানে সৌভাগ্যবশত পেয়েছিলাম এবং অত্যন্ত সফল একটি অভিযানের মধ্যে দিয়ে মাত্র আট মিনিটের মধ্যে এই ছিনতাইয়ের অবসান ঘটানো হয়েছে। তাকে সে তাকে প্রাথমিকভাবে দেখে আমাদের পাইলট মনে করেছিল বিদেশি, বাট আসলে সে একজন বাংলাদেশি।
তার কাছে কি অস্ত্র ছিল?
তার কাছে একটা অস্ত্র ছিল, একটা পিস্তল, এবং আর অন্য কিছুই এখন পর্যন্ত আমরা পাইনি।